আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, দোয়া করি আল্লাহর রহমতে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করি। একটি বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম, সেটা হলো সবাই আপনারা ইউটিউব ফেসবুকে দেখেছেন, ভাইরাল হয়ে গেছে, বিএনপির দলের বর্তমান যিনি প্রধান আর 17 বছর মাজলুম হিসাবে দেশের দায়িত্ব পালন করে আসতেছে দলের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি যে কথাটা বলেছেন এটা একজন নাস্তিক অথবা একজন বেধর্মীর মানুষও এ কথা বলতে পারে না। শরিয়া আইন তিনি বিশ্বাস করেন না, তার মানে আল্লাহর আইন, দেশ চালানোর জন্য যে বিধান কোরআন শরীফে আছে, এ আইন তিনি বিশ্বাস করেন না। এত বড় কথা দলের প্রধান কিভাবে বলতে পারে? আর সেই দলের কর্মীরা তো 90%ই মুসলমান, তারাও কেন একদিন প্রতিবাদ করলো না যে চিফ লিডার আপনি কথাটা কিভাবে বললেন? আপনি মুসলমান, আমরা মুসলমান, সবার কেতাবে আল কোরআন, সেই কোরআন শরীফের আল্লাহর বিধান বিশ্বাস করেন না, মানেন না, সে ব্যক্তি মুসলমান কিভাবে থাকে? একটা হচ্ছে বিশ্বাস করে মানতে পারে না, সেটা গেল, কিন্তু বিশ্বাস করে না সে ব্যক্তি কাফের হয়ে যায়। এরপরেও মুসলমান চুপচাপ, সেই দল কিভাবে করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, শেষ জমানায় দায়িত্বশীল হবে অসৎ, তাদেরকে ভয়ে সম্মান করা হবে, সৎ লোক দায়িত্বশীল হবেন না। তারা মাস্টার্স পাস, বিসিএস ক্যাডার হতে পারে, কিন্তু আল্লাহর জ্ঞান, কোরআনের জ্ঞান, দেশ চালানোর আইন জ্ঞান, ইসলামের জ্ঞান তাদের ভিতরে নাই। আল্লাহ তো বলেছেন সূরা হজ আয়াত নম্বর 41, আমি যদি কাউকে রাষ্ট্র ক্ষমতা দেই তাহলে তারা এক নম্বরে রাষ্ট্রে যে নামাজের আইন পাশ করবে, জাকাতের আইন পাশ করবে, অন্যায় কাজে বাধা দেবে, ভালো কাজের আদেশ দেবে। আজকের যদি ওই দল ক্ষমতায় যায় তাহলে কি চারটে আইন পাশ করবে? কখনো করবে না, কারণ আগে থেকে ঘোষণা দিচ্ছে আমি শরিয়া আইন বিশ্বাস করিনি, মানিনি। ওদিকে লন্ডন থেকে ঘোষণা দিচ্ছে মৌলবাদকে ক্ষমতা আসতে দেওয়া হবে না। যাদের লিডার সেই সময় খালেদা জিয়ার পতন হয় একমাত্র তার চাঁদাবাজির কারণে, যার কারণে তিনি ভয়ে এখন দেশে আসতে পারতেছে না। দেশের সংস্কার কি হলো? দেশের মানুষ কি প্রায় 1000 মানুষ জীবন দিয়েছে কি এই সন্ত্রাস চাঁদাবাজির কারণে? ক্ষমতায় না আসে যদি রাজপথে পাথর মেরে মানুষ মারে, লাশের পর নৃত্য করে, সাংবাদিক হত্যা করে, এক বছরে 100-র উপরে মানুষ খুন করে, আরও তো হাজার হাজার চাঁদাবাজি আছে যেগুলো সাংবাদিককে টাকা দিয়ে, ডিবি এসবি পুলিশ টাকা দিয়ে মুখ বন্ধ করে আছে। এই কি সংস্কার? সেনাবাহিনী ক্ষমতায় থাকা অবস্থায় যদি এই হয় দেশের অবস্থা, তাহলে সেনাবাহিনী না থাকলে ক্ষমতায় গেলে কি হবে আল্লাহই ভালো জানে। এটুকুই বলার ছিল। এত বড় কথা কোনো দায়িত্বশীল বলতে পারে না। আর এত বড় কথা বলার পরেও দলের একজন মানুষ প্রতিবাদ করলো না, এটা অন্যায়, এটা অবিচার, এমন কথা কোনো মুসলমান বলতে পারে না। এই সৎসাহস বিএনপি দলের একজনকে হয়নি, সব তার গোলাম। কিছু বললে যদি সভাপতি পদ না থাকে, জেলা সভাপতি পদ না থাকে, এমপি মন্ত্রী পদ না দেয়, যা বলবে চুপচাপ করে শুনবে। এর নাম মুসলমান না। আমার নেতা যদি ইসলাম বিরোধী কোনো কাজ করে আর সেই প্রতিবাদ করার হিম্মত না থাকে, তাহলে সে কিসের মুসলমান? দল করবে এমন দল যে দল বিশ্বনবী করে গেছে, যে দল আল্লাহ রসুল আল্লাহ পাক শেখাই গেছে। আল্লাহর দিন কায়েমের দল করতে হবে, রাষ্ট্র ক্ষমতা আল্লাহর দিন বিধানের পৌঁছানোর দল করতে হবে। এই দল বাদ দে, বাকি সব শয়তানের দল, আল্লাহর ঘোষণা। দল পৃথিবীতে দুইটা, একটা হচ্ছে আল্লাহর দল, একটা হচ্ছে শয়তানের দল। মানুষের বানানো আইন দিয়ে দেশ চালানো, এটা কখনো শান্তি আসবে না, আসেনি, আসবেও না। এই জন্য দুনিয়ায় বাঁচতে হলে দল করতে হবে ইসলামী আন্দোলনের দল। বাংলাদেশে আজকের জামাত শিবিরের ভিতরে চাঁদাবাজ, সন্ত্রাস, বদমাইশি দেখাক, কোনো অসৎ কর্ম দেখাক, তাহলে ওই দল বাদ দিয়ে অন্য একটি দল করব। আজকের বাপিয়া কি বলছে? জামাত ইসলাম চাঁদাবাজি করে, ইয়ানাত নাই। চাঁদাবাজির সংজ্ঞাই উনি জানে না। জোর করে অস্ত্রের ভয় দেখিয়ে শরীর আঘাত করে যে টাকা নেওয়া হয় মানুষের কাছ থেকে, তার নাম চাঁদাবাজি। জামাত ইসলাম আল্লাহ বলেছে, জান দাও, মাল দাও, লড়াই করো, আল্লাহ রাস্তার দিন কায়েমের জন্য অন্যায় প্রতিহত করো। জামাত ইসলাম সেই কারণে নিজেরা যার যার সামর্থ্য 5 টাকা, 10 টাকা, 20 টাকা দিয়ে তারা এই দল চালায়। তারা সন্ত্রাস, চাঁদাবাজ, জুলুম করে কারো কাছ থেকে টাকা নেয় না। একজন দেখাই দিক যে জামাতের কোনো নেতা কর্মী বিচার দিচ্ছে আমার কাছ থেকে চাঁদাবাজি করেছে জামাত ইসলাম। আর বিএনপি আওয়ামী লীগের হাজার হাজার আসবে, লক্ষ লক্ষ আসবে। আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুন।